তো নব্বই ভাগ, সারা বাংলাদেশের নব্বই ভাগ নার্সদের আবাসনের কোনো ব্যবস্থা নাই তার ক্যাম্পাসের মধ্যে। তারা হেলথ কমপ্লেক্স হোক অথবা জেলা লেভেলের হাসপাতাল হোক, তাদের সেটি সেই ব্যবস্থাটুকু করা হয়। সম্পূর্ণরূপে তারা মানে আবাসনের সুবিধা থেকে বঞ্চিত। কিন্তু নার্সদের আবাসন ব্যবস্থা সর্বাগ্রে নিশ্চিত করা উচিত ছিল, এই কারণেই যে তাদের তাদের তো সার্বক্ষণিক কাজ, মানে তিন শিফটে কাজ করতে হয়, সেইটা স্ট্রিক্টলি তো মেনটেন হয় না। কখনো কখনো দেখা গেছে যে বারো ঘন্টাও কাজ করতে হয়েছে, কারণ আরেকজন হয়তো কোনো কারণে অসুস্থ হয়ে পড়েছে বা কিছু হয়ে পড়েছে, তাকে হয়তো দুই শিফট কাজ করতে হচ্ছে। এবং কত জরুরি উইদিন the campus তার আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। হয়তো পিজি বা দুই একটা জায়গায় আপনার ইয়ে হতে পারে, কি বলে যে হয়তো কিছু আবাসনের ব্যবস্থা আছে, কিন্তু মানে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে জেলা পর্যায়ে তো সেটি তো নেই। সেটা না থাকার কারণে আজকে মানে অনেক ক্ষেত্রেই মানুষ মানে উন্নত চিকিৎসা বঞ্চিত হচ্ছে। আমাদের যেমন খুব ভালো ডাক্তার দরকার, সিনসিয়ার ডাক্তার দরকার, আন্তরিক ডাক্তার দরকার, তেমনি আমাদের নার্সদের গুণগত উন্নতির জন্য যে লজিস্টিক সাপোর্ট এবং রাষ্ট্রের যে মানে সাপোর্ট যেটা দরকার সেটা রাখতে সেটা রাখতে হবে, সেটা অব্যাহত থাকতে হবে। এই যে আমরা মেট্রো রেল দেখছি, এই যে আমরা ফ্লাইওভার দেখছি, তাহলে যে জিনিসটা সাধারণ মানুষকে উপকার দিবে সেই জিনিসে উন্নত কোথায়, সেই দিকটা উন্নত কোথায়? সেখানে তো কোনো উন্নতির আমরা কোনো লক্ষ্য দেখলাম না। এত কথা, এত বাগড়ম্বর, পনেরো বছর ধরে শুনলাম, এই করছি সেই করছি, এত মেগা প্রজেক্ট। তো এই মেগা প্রজেক্টের জায়গায় এটা আমরা চিবিয়ে চিবিয়ে কি খাবো নাকি? এই মানে উড়াল সেতু, ফ্লাইওভার, যেখানে মানুষের হিউম্যান ইন্ডেক্সে মানুষ হিউম্যান ইন্ডেক্সের যে যে সূচক ইন্ডেক্সে যদি নিচের দিকে থাকে হিউম্যান ডেভেলপমেন্টটা, মানুষের উন্নয়নটা, তাহলে কিসের উন্নয়ন? যে দেশের মানুষ তার প্রয়োজনীয় খাবারটা কিনতে পারবে না তার বেতন থেকে, তার সন্তানদের স্কুলে বেতনটা নিশ্চিত করতে পারবে না, বই কলম খাতা কিনতে পারবে না তার বেতন থেকে, তাহলে উন্নয়নটা কিসের? কয়েকটা মানুষ কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা উপার্জন করে বিদেশে পাচার করবে? এই তো বাংলাদেশ ব্যাংকের একটা প্রতিবেদন দেখলাম, শুধু ব্যাংক খাত থেকেই পাঁচ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে, শুধু ব্যাংক খাত থেকেই।
এবং তিন লাখ টাকা একেবারে সরাসরি পাচার, আর আড়াই লাখ টাকা, সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা, আর আড়াই লক্ষ কোটি টাকা সেটা নানাভাবে জালিয়াতি করা হয়েছে। এটা একটা বাংলাদেশ ব্যাংকের একবার রিপোর্ট, এটা এমনি কোনো রাজনৈতিক কোনো বাগাড়ম্বর কথা নয়, সেখানকার রিপোর্ট। এই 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 মানে পনেরো বছর ষোলো বছরে শেখ হাসিনার আমলে এই কাজটি করা হয়েছে। এই সমস্ত এই যে মেগা প্রজেক্ট, মেগা প্রজেক্টের নামে এই কাজগুলো করা হয়েছে, অর্থাৎ মেগা প্রজেক্টের নামে টাকা পাচার। এর যদি দশ শতাংশ এই যে টাকা পাচার হয়েছে, এই যে টাকা জালিয়াতি হয়েছে, সব সুদ্ধা সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকা, এর কিছু অংশ দিলেই তো আমাদের স্বাস্থ্য খাত অনেকটাই উন্নত হতো, অনেকটাই আমাদের মানে সাধারণ মানুষ স্বাস্থ্য সেবার মধ্যে তারা যেতে পারত। এবং যে দেশের হিউম্যান ডেভেলপমেন্ট অগ্রগতি হয় না, সেটা তো উন্নত দেশ হতে পারে না। যতই আপনি উড়াল সেতু দেখান, যতই মেট্রো রেল দেখান। আজকে ব্যাংকগুলো ধ্বংসের পথে, একেবারে আপনার খেলাপি ঋণের যে মাত্রা এমন বেড়েছে যে চিন্তা করা যাবে না, এবং ঋণ বিতরণের যে সক্ষমতা সেটা একেবারেই কমে গেছে, এবং ঋণের যে প্রবৃদ্ধি সেটা নেই বললেই চলে। যারা লুটপাট করে দেশটাকে এই ধরনের শূন্য গহ্বর বানিয়েছে, অসীম শূন্যতার মধ্যে ব্যাংকগুলোকে নিয়ে গেছেন, তারা যখন উন্নয়নের কথা বলে মানুষকে বিভ্রান্ত রচনা করতেন, অথচ শিক্ষা খাত, স্বাস্থ্য খাত এবং আরও যেগুলো জরুরি খাতের উন্নয়ন দরকার ছিল সেগুলোকে তারা ধূলিসাৎ করছেন। যার কারণে আপনারা দেখেছেন যে করোনার সময় করোনার সময় পর্যন্ত তারা জালিয়াতি করেছে করোনার সরঞ্জাম কেনাটা কেনাকাটা নিয়ে। সে বেক্সিমকো করে যে দরবেশ সাহেব এখন জেলখানায় আছে, নিজের লোকদেরকে সেই দায়িত্ব দিয়ে সেই কাজটি করেছে। প্রয়োজনীয় কিট এবং অন্যান্য যে জিনিসগুলো দরকার ছিল সেগুলো সেখানে জালিয়াতি করেছেন তারা, এবং তখনই আপনার সমস্ত পত্রপত্রিকায় সেই জিনিসগুলো এসেছে। একটা লুটেরা, একটা পাচারকারী, একটা গণবিরোধী সরকার ক্ষমতায় থাকলে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপনার নানা পদক্ষেপের মধ্যে জরুরিভাবেই তো এই পদক্ষেপ নেওয়া উচিত, বিশেষ করে এই সমস্ত সেক্টরগুলো।
এবারও জানি না সামনের ইয়ে কি হবে, মানে বাজেটে কিভাবে কিভাবে নিয়ে আসবেন, সংস্কারের নানা কথা বলা হচ্ছে এবং স্বাস্থ্য খাতের ব্যাপারে। তো স্বাস্থ্য খাত উন্নত করার জন্য বাজেটে যে বরাদ্দ রাখা দরকার সেটা কতটুকু বরাদ্দ হবে আমরা জানি না, সেই পরিস্থিতি কোথায় যাবে। কিন্তু সেইটার যদি কিছু আলামত আমরা আগে থেকে দেখতে পারতাম, আমরা যদি দেখতাম নার্সিং সেবায় যারা রয়েছেন তাদেরকে প্রয়োজনীয় যে প্রোটেকশনটা দরকার মানুষের সেবার জন্য, তাদের আবাসন, তাদের বেতন, এবং এখনও বাংলাদেশে প্রায় দুই লক্ষর মতো নার্স দরকার, তাই না ভাবি? প্রায় দুই লক্ষর মতো, সোয়া দুই লক্ষর মতো নার্স দরকার। অথচ অত্যন্ত প্রয়োজনীয় এবং জরুরি হচ্ছে এই সার্ভিসটা, অন্য সব কিছুর বাইরে এই সার্ভিসটা অত্যন্ত জরুরি। কেন আমরা ডলার খরচ করে ইন্ডিয়াতে যাব? কেন তাদেরকে টাকা দিয়ে আসব? প্রতিক্ষণে প্রতি মুহূর্তে যারা বিভিন্ন ধরনের বয়ান তৈরি করে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, আমরা এই টাকাটা যদি, যে টাকাটা, যে ডলারটা খরচ করছি, এই টাকাটা আমাদের ডাক্তার, আমাদের নার্সদের পিছনে যদি খরচ হয়, আমরা তাদের কাছ থেকে যদি ভালো সার্ভিস পাওয়া যায়, তাহলে তো ওখানে তো যাওয়ার তো কোনো কারণই থাকতে পারে না। এবং এই ভালো সার্ভিসটা নির্ভর করবে তারা কতটুকু ভালো আছে, চিকিৎসক এবং নার্সরা কতটুকু ভালো আছে, তারা কতটুকু মানে লাইফ সাপোর্ট, তারা কতটুকু সাপোর্ট, লজিস্টিক সাপোর্ট পাচ্ছেন রাষ্ট্রের কাছ থেকে, সেটা নিশ্চিত করা। সেটা নিশ্চিত করতে পারলে তো মানুষ আর ওইদিকে ওইভাবে ছুটে যেত না। সেই কাজগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে করা দরকার ছিল। এবং আমি এটাও বলি, আপনারা অনেক দূর তাকিয়ে সিদ্ধান্ত নিন, না হলে কিন্তু বিপদ হতে পারে। যে কোনো হঠাৎ আবেগবশত কোনো সিদ্ধান্ত নিয়েন না, অনেক দূর তাকিয়ে আপনার সিদ্ধান্ত নিন, যাতে আমাদের শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, আমাদের যে সোশ্যাল ওয়েলফেয়ার যে সমস্ত বিষয়গুলো, সেগুলো এখন থেকে এমন কিছু আপনারা উদ্যোগ গ্রহণ করতেন যেটা একটা দৃষ্টান্ত হয়ে থাকতো। আপনারা সংস্কারের কথা বলছেন, আপনারা কিছু সংস্কার আপনার ক্ষমতায় থাকতেই দেখান না কেন, যে প্রতিটি হেলথ কমপ্লেক্সের কাছে কমপক্ষে টু থার্ড নার্সের আবাসন ব্যবস্থা হবে। এটা একটা, এটা কত টাকা খরচ হবে আপনার? তাহলে তো এদেশের মানুষ একটা মানে একটা ভালো একটা মানে মানে স্বাস্থ্য সেবা পেতে পারত। এটা আপনারা দেখান। এরপরে যেটাই নির্বাচিত সরকার আসবে তার কাছে তো একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। তাদের এই মুহূর্তের যে ডিমান্ডগুলো, দাবিগুলো, তাদের মোটামুটিভাবে সমাজে চলার জন্য যে দাবিগুলো আছে সেগুলো যদি আপনারা মেটানোর মতো একটা দৃষ্টান্ত স্থাপন করেন, পরবর্তী নির্বাচিত সরকার কেউ এখান থেকে ফিরে আসবে না। কারণ নির্বাচিত সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে এবং পরবর্তী নির্বাচনের জন্য তাকে ভালো কাজগুলোই করতে হবে। তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, অনেকক্ষণ ধরেই এই বক্তব্য হচ্ছে। আমি আজকের আন্তর্জাতিক নার্স দিবসে সকল এই পেশায়, এই মহান পেশায় যারা নিয়োজিত আছেন প্রত্যেকেরই আমি অব্যাহত সুখ সমৃদ্ধি কামনা করছি এবং আগামীতে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, আমার মনে হয় এই সেক্টর যেটা আমাদের একত্রিশ দফার মধ্যে আছে, যেটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বিভিন্ন বক্তৃতায় তিনি তুলে ধরেছেন যে আমাদের সে মানে সেবা খাত, আমাদের স্বাস্থ্য খাত কেমন হবে, যে উজ্জ্বল দিকগুলি তুলে ধরেছেন, ইনশাল্লাহ যদি আমরা ক্ষমতায় আসতে পারি তো আপনাদের এই সমস্ত যে দাবিগুলো আছে সেগুলো বাস্তবায়নের একটা বড় উদ্যোগ গ্রহণ করা হবে বলে বিশ্বাস করি। আপনাদের।